অনেক যাও, অনেক যাও। আপনার নাম কি?
সাকিবুল।
ভালো করে কন।
সাকিবুল হাসান।
সাকিবুল হাসান। আপনার গরু কয়টা?
পাঁচটা।
পাঁচটা। কই পাঁচটা? কোনটা কোনটা দেখান। যেটে যেটে সেটে সেটের কাছে যা দেখান কয়টা। হ্যাঁ, আর এদিক কোন দিক, কোনটে আর কোনটে কোনটে? এটা তো একবার দেখালেনি। ও, কি কি খায়? খ্যাড় আছে? কটটি আছে? তিন আটি। তিন আটি। আপনি তো যে গরু দেখালেন প্রায় ছয়টা গরু, এই ছয়টা গরু আপনার তিন আটি খেড়ে কি হয়? হ্যাঁ, কোন? আস্তে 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 বাইন্দে থন, বাইন্দে থন, বাইন্দে থন, বাইন্দে থন। আপনার এই বাছুরের নাম কে? হ্যাঁ, মল্লিকা। ও, ওটা কি মিয়া বাছুর না সওয়াল বাছুর? মিয়া বাছুর। ও, তাহলে এটা মিয়া বাছুর। আর এটা এটা কি বাছুর? হ্যাঁ, এটা সওয়াল বাছুর না মিয়া বাছুর? মিয়া বাছুর। ও, আর ওই ওইটা এই কুড়িটা, এই যে এটা, এটাও এটাও মিয়া বাছুর। ও, গরু তো খুব সুন্দর সুন্দর গরু আপনার, কিন্তু গরু তো খুব কাবু। হ্যাঁ, আপনার গরু তো খুব সুন্দর সুন্দর, কিন্তু গরু তো কাবু। এই কাবুর জন্য কি আপনার চিন্তা হয়? হ্যাঁ, খুব চিন্তা হয়, খুব চিন্তা হয়। ও, তাহলে খাওয়াতে পারছেন না গরুর? কে খাবারের অভাব? ও।
তাই আপনার গরুগুলো তো খুব সভ্য মনে হচ্ছে। হ্যাঁ, ও আচ্ছা। হ্যাঁ, আপনার চ্যানেলকে সাবস্ক্রাইবার করার জন্য কিছু বলবেন? কন?
না। নতুন নতুন ভিডিওতে কমেন্ট, সাবস্ক্রাইব, কমেন্ট দেবেন। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।